আলহামদুলিল্লাহ শেষ পর্যন্ত বেছে শুনে আমরা হচ্ছে গিয়ে একটা গরু পছন্দ করলাম এবং এই গরুটাকে আমরা ক্রয় করে ফেললাম। এই গরুটা হচ্ছে গিয়ে আমাদের ৭৩,৫০০ টাকা দিয়ে এই গরুটা আমরা ক্রয় করলাম। তা আমি হচ্ছে গিয়ে টাকাগুলো গুনে যে গরুওয়ালা আছে তার কাছে দিলাম, মানে এই গরুটা, এই যে সামনে যে গরুটা দেখতে পাচ্ছেন লেজের কাছ দিয়ে সাদা, এই গরুটা আর কি। তো অনেক দর কষাকষির পরে লাস্ট এক পর্যায়ে রাগ হয়েই ওনাকে বলে দিলাম যে ভাই গরু দিলে দিলেন, না দিলে নাই। মানে উনি দূর থেকে পরে আমার ডাক দিচ্ছে যে ভাই গরুটা নিয়ে যান, আপনি যেহেতু শখ করে বলবেন তো আপনি নিয়ে যান। আসলে শখ টখ কোনো কিছু না, ওনারা আমি বলি নাই যে আমার ফার্ম আছে বা আমি খামারি, মানে ওনাকে আমি বলছি যে ভাই আমি শখ করে একটা গরু পালবো, যদি দেন তাহলে আমি নিবো আর কি। তো যাই হোক, উনি ওই কথার উপর ভিত্তি করে হচ্ছে কি ব্যথাটা কমে যাবে, উনি বারবার দিতে নিষেধ করতেছে। সাইওয়াল এবং সিন্ধি আর ফ্রিজিয়ান গরুগুলোর ভিতরে পার্থক্য যেটা, সেটা আমি আপনাদের একদম শর্টে একটা কথা বলে দিই। সেটা হচ্ছে গিয়ে সাইওয়াল গরুগুলো যদি 2 কেজি মাংস ধরে, দেখা যায় যে পার ডে 2 কেজি মাংস ধরলো, কিন্তু আপনার সেই ক্ষেত্রে ফ্রিজিয়ান জাতের গরুগুলো দেখা যায় 3-3.5 কেজি মাংস ধরে। অর্থাৎ এদের হচ্ছে মাংস ধরার ক্যাপাসিটিটা অনেক বেশি। তবে আপনার গরু চিনতে হবে। গরু চেনার ক্ষেত্রে আপনারা যে বিষয়গুলো লক্ষ্য করবেন সেটা আমি আপনাদের একটু সংক্ষেপে বলে দিই। সেটা হচ্ছে গিয়ে প্রথমত দেখবেন হচ্ছে গরুর জাত। যেসব গরু বড় হবে সেসব গরুর প্রথমত গায়ে কোনো গোস্ত থাকবে না, শুধু ফ্রেমটাই হবে বা পাগুলো মোটা মোটা হবে এবং চামড়াটা ঢিলা ঢালা হবে। আর একটা বিষয় দেখবেন পাঁজরের যে হাড়গুলো আছে হাড়গুলো গ্যাপ কিনা এবং মাঝখানে যে শির দ্বারাটা, এই শির দ্বারাটা কতটুকু মোটা বা কতটুকু চওড়া বা মজবুত কিনা, এই বিষয়গুলো লক্ষ্য করবেন। তো এই বিষয়গুলো মোটামুটি লক্ষ্য করে আপনার বাজার থেকে একটা ভালো মানের ষাঁড় গরু ক্রয় করতে পারবেন। আসসালামু আলাইকুম। আগের মুরব্বীর একটা কথা বলতো, টাকায় টাকা বাড়ে। অর্থাৎ আপনি যদি ভালোভাবে টাকা ইনভেস্ট করেন সেই ক্ষেত্রে কিন্তু সেখান থেকে আপনি প্রফিট পাবেন। তো আজকে হচ্ছে গিয়ে আমাদের ছাগল বিক্রি করে যে টাকাগুলো ছিল ওই টাকাগুলোটা আমরা না ভেঙে আমরা হচ্ছে গিয়ে আমাদের খামারের জন্য একটা ষাঁড় গরু কেনার উদ্দেশ্যে রওনা দিলাম। তো আজকে যেহেতু শুক্রবার, এই শুক্রবারটা হচ্ছে গিয়ে মূলত আমাদের এখানে আপনারা চিনবেন অনেকেই, মানিকগঞ্জ জেলার সিংগাইর থানা জয়মণ্ডপ যে গরুর হাটটা আছে এই হাটটা। তো আমি হচ্ছে গিয়ে আমার মামা এবং আমাদের যে জাহাঙ্গীর ভাই আছে তিনজনে রওনা দিলাম। তো পথে হচ্ছে গিয়ে সিএনজি জেলার সাথে বেশ কথাবার্তা বললাম। তো এরই ভিতর হচ্ছে গাড়িতে আসার সময় সঞ্জয় মামা হচ্ছে মাথায় একটু আঘাত পাইছে। তো চিন্তা করলাম এক কাজে দুই কাজ হয়ে যাক, আমি একটা 7 আপ কিনলাম। 7 আপটা যেহেতু ঠান্ডা, ঠান্ডাটা হচ্ছে গিয়ে মাথায় যদি ধরি তো সেক্ষেত্রে হচ্ছে গিয়ে ব্যথাটা কমে যাবে। উনি বারবার দিতে নিষেধ করতেছে, বলে যে দেওয়া লাগবে না, এমনি ঠিক হয়ে গেছে। যাই হোক, এটা হচ্ছে গিয়ে জয়মণ্ডপ গরু হাটটা। আর এই জয়মণ্ডপ গরু হাটটা আপনারা যেভাবে আসবেন সেটা হচ্ছে গিয়ে সাভারে যারা বসবাস করেন তারা তো জানেনই কীভাবে আসবেন। বাইরের থেকে যারা আসবেন তারা সাভারে আসবেন প্রথম, সাভার থেকে হেমায়তপুর, হেমায়তপুর থেকে সিএনজিতে জয়মণ্ডপ হাটে চলে আসবেন। তো এখানে আসার জন্য হয়তো বা 40 টাকা করে সিএনজি ভাড়া নেয় এই আর কি। তো হাটে ঢুকতেই দেখলাম যে অনেক গরু। গরু বলতে আমরা আসলে আমাদের যেহেতু ডেয়ারি ফার্ম, আমরা আসলে ষাঁড় গরু কখনো কিনি না বা ক্রয় করি না। তবে ষাঁড় গরু সম্পর্কে একটা অভিজ্ঞতা আছে, যেহেতু গত কোরবানিতে একটা গরু বিক্রি করছি বা কোন ধরনের গরুগুলা বড় হয় বা মোটা তাজা করার জন্য উপযোগী সেই সম্পর্কে আমার একটা ধারণা আছে মোটামুটি। তো আমরা হচ্ছে কি বাজার ঘুরে ঘুরে গরুগুলো দেখলাম। তো সামনে যে গরুটা দেখতে পাচ্ছেন উনি আমাকে বলতেছে যে ভাই এই গরুটা আপনি নেন, এই গরুটা নিলে এটা 5 লাখ টাকার গরু হবে। তা আমি আসলে ওনাকে কোনো ব্যাখ্যা দিলাম না, কারণ ওনারা গেরস্থ ফ্যামিলি, ওনারা যা জানে তাই আর কি বলে। তো আমার ওইগুলো নিয়ে ডিসকাশন করার কোনো প্রয়োজন নেই। তো গরুটা আমার অত বেশি ভালো লাগলো না, যার জন্য হচ্ছে কি আমি অন্য গরুগুলো দেখলাম। তো আপনাদেরকে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে গিয়ে মূলত যারা গরু লালন পালন করেন বা ষাঁড় গরু লালন পালন করতে চান তাদের ক্ষেত্রে যে বিষয়টা, সে বিষয়টা হচ্ছে গিয়ে আপনার অবশ্যই গরু মানে আপনারা অনেকে সাইওয়াল বা সিন্ধি এই টাইপের গরুগুলো লালন পালন করেন, আর অনেকে হচ্ছে ফ্রিজিয়ান গরুগুলো লালন পালন করেন। সাইওয়াল এবং সিন্ধি আর ফ্রিজিয়ান গরুগুলোর ভিতরে পার্থক্য যেটা, সেটা আমি আপনাদের একদম শর্টে একটা কথা বলে দিই। সেটা হচ্ছে গিয়ে সাইওয়াল গরুগুলো যদি 2 কেজি মাংস ধরে, দেখা যায় যে পার ডে 2 কেজি মাংস ধরলো, কিন্তু আপনার সেই ক্ষেত্রে ফ্রিজিয়ান জাতের গরুগুলো দেখা যায় 3-3.5 কেজি মাংস ধরে। অর্থাৎ এদের হচ্ছে মাংস ধরার ক্যাপাসিটিটা অনেক বেশি। তবে আপনার গরু চিনতে হবে। গরু চেনার ক্ষেত্রে আপনারা যে বিষয়গুলো লক্ষ্য করবেন সেটা আমি আপনাদের একটু সংক্ষেপে বলে দিই। সেটা হচ্ছে গিয়ে প্রথমত দেখবেন হচ্ছে গরুর জাত। যেসব গরু বড় হবে সেসব গরুর প্রথমত গায়ে কোনো গোস্ত থাকবে না, শুধু ফ্রেমটাই হবে বা পাগুলো মোটা মোটা হবে এবং চামড়াটা ঢিলা ঢালা হবে। আরেকটা বিষয় দেখবেন পাঁজরের যে হাড়গুলো আছে হাড়গুলো গ্যাপ কিনা এবং মাঝখানে যে শির দ্বারাটা, এই শির দ্বারাটা কতটুকু মোটা বা কতটুকু চওড়া বা মজবুত কিনা, এই বিষয়গুলো লক্ষ্য করবেন। তো এই বিষয়গুলো মোটামুটি লক্ষ্য করে আপনার বাজার থেকে একটা ভালো মানের ষাঁড় গরু ক্রয় করতে পারবেন। তো এখানে যে গরুগুলো আছে মাশাআল্লাহ খুব চমৎকার চমৎকার গরু উঠছে। তো ষাঁড় গরুর বাজারে ঢুকে আমার যে অভিজ্ঞতাটা হলো সেটা হচ্ছে গিয়ে মাংসের যে গরুগুলা বর্তমানে সেই গরুগুলোর দাম কম, কিন্তু পালন উপযোগী যে ষাঁড় গরুগুলা, এই ষাঁড় গরুগুলোর দাম মোটামুটি খুব বেশি। অর্থাৎ আপনি যদি মাংসের রেটে পালন উপযোগী ষাঁড় গরু হিসাব করেন সেই ক্ষেত্রে দেখা যায় যে আপনার তাদের দামটা অনেক বেশি পড়ে যায়। এই গরুটা আমাদের মোটামুটি পছন্দ, মানে আজকে আমার পছন্দে কোনো গরু কিনবো না, আজকে যেহেতু মামাকে নিয়ে গেছি তো মামার পছন্দে গরু কিনবো। এখন মামা আমাকে বারবার বলতেছে যে ভাইনা কালো গরু নিবা, সাদা কালো যে পাকড়া পাকড়া গরুগুলো আছে এগুলো নেওয়া যাবে না, সাদা গরু নেওয়া যাবে না, কালো গরু নেবা, একজ কালো গরু নেবা, পা যেগুলোর কালো, পা থেকে সব কিছু পর্যন্ত কালো, এইভাবে। তা আসলে মামার পছন্দের ওই গরুগুলো মিলানো কষ্ট হয়ে যাচ্ছে। মানে আমরা যে গরুগুলো দেখতে চাচ্ছি ওইরকম কোনো ধরনের টাইপের গরুগুলো পাই না। আর বেশিরভাগ যে গরুগুলো পাই সেটা হচ্ছে গিয়ে মূলত জাত উন্নয়নের জন্য অত বেশি আপডেট না। মানে দেখা যায় যে আপনি লালন পালন করবেন কিন্তু যে পরিমাণ বড় হওয়ার কথা বা যে পরিমাণ মাংস ধরার কথা এই পরিমাণ মাংস ধরবে না। তো এই গরুটা আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো, মানে দেখতে মোটামুটি ভালোই লাগে এবং গরুটার জাতটাও ঠিক আছে, এটা পারলে মোটামুটি একটা ইয়ে হবে। তো মামা হচ্ছে গিয়ে আগে ভরাট গরু খুঁজে, মানে যেটার হচ্ছে গিয়ে পিছনে মাংস টাংস আসছে এই ধরনের গরু খুঁজে। তো ওনারা যেহেতু আগে গরু লালন পালন করছে, বর্তমানে যে গরু লালন পালনের অভিজ্ঞতাটা এটা ওনাদের নাই, যেহেতু উনি প্রান্তিক খামারি, ওনারা আগেই মানে গৃহস্থ ফ্যামিলিভাবে যেমনি লালন পালন করে এইভাবে। তো আলহামদুলিল্লাহ শেষ পর্যন্ত বেছে শুনে আমরা হচ্ছে গিয়ে একটা গরু পছন্দ করলাম এবং এই গরুটাকে আমরা ক্রয় করে ফেললাম। এই গরুটা হচ্ছে গিয়ে আমাদের ৭৩,৫০০ টাকা দিয়ে এই গরুটা আমরা ক্রয় করলাম। তো আমি হচ্ছে গিয়ে টাকাগুলো গুনে যে গরুওয়ালা আছে তার কাছে দিলাম, মানে এই গরুটা, এই যে সামনে যে গরুটা দেখতে পাচ্ছেন লেজের কাছ দিয়ে সাদা, এই গরুটা আর কি। তো অনেক দর কষাকষির পরে লাস্ট এক পর্যায়ে রাগ হয়েই ওনাকে বলে দিলাম যে ভাই গরু দিলে দিলেন, না দিলে নাই। মানে উনি দূর থেকে পরে আমার ডাক দিচ্ছে যে ভাই গরুটা নিয়ে যান, আপনি যেহেতু শখ করে বলবেন তো আপনি নিয়ে যান। আসলে শখটা কোনো কিছু না, ওনারা আমি বলি নাই যে আমার ফার্ম আছে বা আমি খামারি, মানে ওনাকে আমি বলছি যে ভাই আমি শখ করে একটা গরু পালবো, যদি দেন তাহলে আমি নিবো আর কি। তো যাই হোক উনি ওই কথার উপর ভিত্তি করে আর কি এগুলো। তো জয়মন্ড ভাষায় হাসিলের ক্ষেত্রে যেটা হয় আর কি, গরু কেনার ক্ষেত্রে অবশ্যই আপনার হাসিল দিবেন। হাসিল না দিলে কিন্তু এই গরুটা কিনা মানে এক পর্যায়ে হালাল না আর কি, আপনারা বলতে পারেন। তো সেই ক্ষেত্রে জয়মণ্ডপ হাটে হাসিলের যে বিষয়টা আসে সেটা হচ্ছে গিয়ে জয়মণ্ডপ হাটে আপনার যত বড় এই গরু কিনেন আর যত ছোটোই গরু কিনেন, যত টাকার এই গরু কিনেন, এই সর্বোচ্চ আপনার হাসিলটা দেখা যায় যে 500 টাকা দিতে হয়, মানে প্রতি গরুতে 500 টাকা করে হাসিল দিতে হয়। তো আমাদের যে সিনিয়র আছে তার বাসা এখানেই, তো উনি আমাকে বলছিল যে ভাইয়া তুমি যদি হাটে যাও তাহলে আমাকে ফোন দিও। তো আমি 400-500 টাকার জন্য ওনাকে আর ফোন দিইনি, মানে ওনাকে ফোন দিলে হয়তো বা হাসিলটা আমি ফ্রি নিতে পারতাম, প্রয়োজন নাই, আমি যেহেতু গরু কিনছি আমি হাসিলটা দিবই। তো যাই হোক, এটা হচ্ছে কি 74,000 টাকা পড়ছে। এবং এটাকে যখন আমরা বাসায় আনবো, মানে এই যে দেখতে পাচ্ছেন যে আমরা এই গরুটাকে মানে মোটামুটি গরুটা যেহেতু ছোটো সাইজের, অত বড় না, তো সেই ক্ষেত্রে আমরা যে অটো আছে অটোতে করেই আনতে পারবো। মানে অটোওয়ালা খুব রিকোয়েস্ট করতেছে যে ভাই আমার অটোতে নেন, মানে দেখা যায় যে ওনার অটোতে নিলে উনি কয়টা পয়সা পাবে বা টিপ মেরে কতই পায়, দেখা যায় যে 100-150 টাকা পায়। ওনারা গরুটা যদি এনে দেয় সেই ক্ষেত্রে উনি একটা ভালো মাপের অ্যামাউন্ট পাবে। তো চিন্তা ভাবনা করে ওনার যে গরুটা আছে এই গরুটা হচ্ছে গিয়ে মানে ওনার অটোতেই নেওয়ার একটি সিদ্ধান্ত করলাম। তো যাই হোক, ওনার অটোতে আমাদের এই বাসা পর্যন্ত আনতে ওনাকে 700 টাকা ভাড়া দিতে হবে এই আর কি। গরুটা যখন বানলাম, বাঁধতে দূরের থেকে দেখতেছি আর কি গরু কিনা কি ঠকিয়ে গেলাম না জিতে গেলাম। <laughs> তো যাই হোক, ঠক জিত সেটা হচ্ছে কি অনেক পরের কথা। সব থেকে বড় কথা হচ্ছে মামার পছন্দ। উনি যেহেতু আগ্রহ সহকারে মানে অনেকদিন পরে আর কি উনি গরু টরু পালা বাদ দিয়েছে, অনেকদিন পরে আমার বলতেছে যে আজকে তোমার সাথে যাবো হাটে গরু কেনার জন্য। তো যাই হোক, ওনারে নিয়ে আসছি। তো শেষ পর্যন্ত গরুটাকে হচ্ছে কি আমরা অটোতে লোড দিতেছি আর কি। তো যাই হোক, গরুটার মোটামুটি গ্রোথটা ভালো এবং আমার কাছে মনে হয় যে এটা লালন পালন করলে এটার থেকে মোটামুটি একটা প্রফিট পাওয়া যাবে আর কি। তো যাই হোক, গরুটা যেহেতু গোলগাল আর কি, গুলুমুলু, তো আমি এটার নাম দিচ্ছি টেপু। আর টেপু বললে অনেকে রেগে যায়। যাই হোক, আমাদের ফ্যামিলির অনেক মেম্বার আছে যারা রেগে যায়, তো এই আর কি অবস্থা। তো যাই হোক দর্শক, ভালো থাকেন, সুস্থ থাকেন। এই হচ্ছে হাট থেকে গরু কেনা বাস্তব অভিজ্ঞতা। আমাদের জন্য দোয়া করুন, আমার খামারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।